গাইজ, আজকে আমি চলে আসলাম ট্রেন স্টেশনে ট্রেনের চাকার নিচে কয়েল দেওয়ার জন্য। আমি কয়েল দেবো এবং তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করার আগে সাবস্ক্রাইব করে দাও। আমার পকেটে একটা পাঁচ টাকার কয়েল ছিল, সেটা করে বের করে রেল লাইনের পরে দিয়ে দিলাম। ট্রেন আসার আগে তোমাদের হাত যাবে সাবস্ক্রাইব বাটনের উপর, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। একটু ওয়েট করলাম ট্রেন আসার জন্য। ট্রেন ইতিমধ্যে চলে এসেছে, তোমরা শুধু দেখতে থাকো কয়েলের অবস্থা কি হয়। চলো এবার দেখি আমাদের কয়েলের অবস্থা কি হলো। এই যে এটা হলো আমাদের কয়েল, অবস্থা খুবই খারাপ, অনেক চাপটা হয়ে গেছে। এরকম মিনি ব্লগ পেতে সাবস্ক্রাইব করো।